মেদিনীপুর পৌরসভা এলাকার এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রৌঢ় চণ্ডী প্রসাদ দত্ত। অলিগঞ্জ এলাকার এই বাসিন্দা নিজের চিকিৎসার জন্য বাড়ি থেকে কিছুটা দূরে থাকা মেদিনীপুর পৌরসভার স্বাস্থ্য বিভাগের কাছে গিয়েছিলেন। সেখানে ডাক্তার দেখানোর পর চিকিৎসক ঔষধ লিখে দিয়েছিলেন। তার দেখানো প্রেসক্রিপশন অনুযায়ী পৌর স্বাস্থ্যকর্মীরা ঔষধ দিয়েছিলেন। তা নিয়ে বাড়িতে ফিরলে পরিবারের লোকেরা দেখেন সেটি মেয়াদ উত্তীর্ণ ওষুধ। এরপরই অভিযোগ করা হয় পৌরসভাতে। সব দেখে পৌরসভার প্রধান সোমবার বিকেলে পাঁচ স্বাস্থ্যকর্মীকে শোকজ করে। উত্তর দেওয়ার জন্য তিন দিনের সময় দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পৌরপ্রধান সৌমেন খান। জানা গিয়েছে, মেদিনীপুর শহরের অলিগঞ্জ এলাকার বাসিন্দা প্রৌঢ় চণ্ডী প্রসাদ দত্ত মেদিনীপুর পৌরসভারই একজন অবসরপ্রাপ্ত ব্যক্তি। তিনি দীর্ঘদিন ধরে প্রেশার ও সুগারের সমস্যাতে ভুগছিলেন। গত পাঁচ বছর ধরে কিডনির সমস্যা শুরু হয়েছে তার। তাই ব্যয়বহুল চিকিৎসার খরচ সামাল দিতে না পেরে বাড়ির সামনে থাকা মেদিনীপুর পৌরসভার স্বাস্থ্য দপ্তরে গিয়েছিলেন চিকিৎসা করাতে। সেখানে ডাক্তার দেখানোর পর চিকিৎসক ঔষধ লিখে দিয়েছিলেন। এরপর সেই প্রেসক্রিপশন নিয়ে পৌরসভার ঔষধের কাউন্টার থেকে ঔষধ নিয়ে বাড়ি ফিরছিলেন। সেটি খাবার আগে পরিবারের লোকেরা সৌভাগ্যবশত পরীক্ষা করে দেখতে গেলে জানতে পারেন প্রেসারের জন্য দেওয়া ছপাতা ওষুধ সবটাই মেয়াদ উত্তীর্ণ। তারপরেই টনক নড়ে সকলের অভিযোগ করেন পৌরসভার কাছে।
আমি দেখাতে যাই, আমার এমনিতে কিডনির রোগ, তারপরে শ্বাস ইয়ে আছে, ওই সুগার, প্রেশার সবই আছে। তো আমি বললাম যে এত ওষুধের দাম আর প্রেশারের ওষুধের অনেক দাম, একটু দেখি পৌরসভা থেকে কিছু পাওয়া যায় না। তো গেছিলাম এই যে পৌরসভায়, আমাকে ওষুধগুলো সব দিয়েছে, সব এক্সপায়ারি ওষুধ। হ্যাঁ, আমি দেখিয়েছি ডাক ডাক্তারকে। হ্যাঁ, প্রশাসনের গাফিলতি এগুলো। হ্যাঁ, আজকে আমি তো এ তো মারাই দেবো তো, এ অন্য লোক, আমি আমার জামাই এসে দেখলো যে এই ওষুধ খেয়েছো বাবা? আমি যে না, বলে একবারে খাবে না, এগুলো সবই এক্সপায়ারি ডেট।
আর সরকারি জায়গায় পরিষেবা নিতে গেছেন, সেখানে সব ভুল ওষুধ, এক্সপায়ারি ওষুধ দিচ্ছে।
এই সেখানে হ্যাঁ, আমি এতে পৌরসভায় গেলাম, স্বাস্থ্য দপ্তরে গিয়ে দেখলাম যে এটা যদি পাওয়া যায় কিছু হেল্প, হ্যাঁ, তো এই তো আমাকে দিয়েছে, এই এই তো প্রেসক্রিপশন, এই সেই তো, এই সব, এই যে হাতে ধরে আছে, সব এক্সপায়ার।
হুম। যতগুলো ওষুধ দিয়েছে সব এক্সপায়ার। কবে গিয়েছিলেন আপনি?
এই যে আঠাশ তারিখ, হ্যাঁ, কত আট না দেখেছি দু তিন দিন আগে, কিন্তু যেতে পারছি না।
আজ আজকে আজকে দেখলেন নাকি ঘটনা?
আজকে গেছিলাম, পৌরসভা বন্ধ, মানে স্বাস্থ্য দপ্তর, হ্যাঁ খোলা আছে এমনি পৌরসভা, কিন্তু স্বাস্থ্য দপ্তর বন্ধ।
এই ওষুধগুলো খেলে তো কিছু দুর্ঘটনা ঘটতে পারতো, এক্সপায়ার ওষুধ,
হ্যাঁ, হয়েছে তো, অনেকেরই হয়েছে, আমারই আমারই হয়েছে তো। আমি যদি জামাই না দেখতো তখন তো ইয়ে হয়ে যায়, কিডনির অসুখ আছে, আরো বেড়ে যেত, সমস্যা বেড়ে যেত।
আরো সমস্যা বেড়ে যেত।
একটা খেয়ে খাইনি।
কি না আপনার
আমার নাম চণ্ডীপ্রসাদ দত্ত।
অভিযোগ করবেন তো বিষয়টা নিয়ে, জানাবেন তো ওখানে গিয়ে।
জানি জানি যে অফিসে আজকে গেছিলাম জানাতে, নাই তো আজকে বন্ধ।
কি বলছো ওখানে? কি বলছো?
হ্যাঁ, আমার নাম চণ্ডীপ্রসাদ দত্ত।
কি কি নাম আপনার?
নাই, ওখানে নাই।
মেদিনীপুরে বাড়ি?
মানে হ্যাঁ, মেদিনীপুর।
মেদিনীপুরেই বাড়ি আপনার?
আমি পৌরসভার কর্মী ছিলাম একদিন। হ্যাঁ।
আজকে ফার্স্ট আওয়ারেই আমি মাননীয় জেলা শাসক আইএস খুরশিদ আলী কাদরি স্যারের সাথে দেখা করে তাকে সবিস্তারে সব জানিয়েছি। তারপরে পৌরসভায় এসে আমার কিও, এক্সিকিউটিভ অফিসার তাদেরকে নিয়ে এবং বড়বাবু, আমরা যারা এই ওষুধের সঙ্গে যুক্ত ডাক্তারবাবু, pharmacist, health officer, health manager এবং সিস্টার যারা ওই দিন ডিউটিতে ছিলেন, ওষুধ যারা দিয়েছেন তাদের সবাইকে শোকজ করা হয়েছে। তিন দিনের মধ্যে আমাদের ইনকোয়ারি টিম রিপোর্ট দেবে এবং যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনমাফিক ব্যবস্থা নেওয়া হবে।
শোকজ করা যায়।
শোকজ করা হয়েছে আজকে পাঁচজনকেই।
এই স্বাস্থ্য আহ, বিভাগে আপনাদের মেয়াদ উত্তীর্ণ ওষুধ কি আর থাকতে পারে কোনো?
না না, আমি এরপরে এসে সব দেখলাম কোথাও কোনো মানে ওষুধ এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ আছে কিনা, সব খুঁজে খুঁজে দেখা হয়েছে যে কোথাও কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ নেই। এটা কি করে এসে গেল কি বা সেটা আমাদের দেখা হচ্ছে, তার ব্যবস্থা তার জন্য নেওয়া হচ্ছে। আমি এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার তারা দায়িত্ব নিয়ে পুরো ব্যাপারটাই অনুসন্ধান করছেন।
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।